হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল 20 পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চলেছি একেবারে আমাদের দক্ষিণ সন্দ্বীপের শিবের হাট থেকে পণ্ডিতের হাট পর্যন্ত, আরো দেখাচ্ছি সন্দ্বীপ মেডিকেল সেন্টার। তো ধৈর্য ধরে কষ্ট করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। আজকে সন্দ্বীপের রাতের শহরগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের দক্ষিণ সন্দ্বীপের একেবারে বড় একটি মার্কেট শিবের হাট। দেখেন শিবের হাটের রাতের ভিউটা কত সুন্দর, দেখতে একেবারে চমৎকার, অসাধারণ ফিলিংস কাজ করতেছে আমার কাছে। কত লাইটিং, গাড়ি ও মানুষের আনাগোনা সব মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত উপভোগ করতে পারতেছি আমি। আসলে আমাদের দক্ষিণ সন্দ্বীপের সবচেয়ে জনপ্রিয় মার্কেট হচ্ছে এই শিবের হাট, যার কারণ হচ্ছে আমাদের দক্ষিণ সন্দ্বীপের দুইটি ইউনিয়নের মানুষ এই শিবের হাটের উপরে নির্ভরশীল। যার কারণ হচ্ছে এই দক্ষিণ সন্দ্বীপের মানুষের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসের প্রয়োজন হইলে এই শিবের হাটে এসে এখান থেকে নিয়ে যায়। আমি এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে শিবের হাটের চার রাস্তার মোড়। চার রাস্তার মোড় থেকে যত উত্তর দিকে অগ্রসর হইতেছি তত আমার কাছে সুন্দর অনুভব হইতেছে। দেখেন সন্ধ্যার পরে দোকানগুলোকে কত সুন্দর লাগতেছে। দেখেন কত গাড়ি, কত মানুষ, সবাই বেচা কিনেতেই ব্যস্ত। সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে রাতের 12টা পর্যন্ত এই শিবের হাটে বেচা কিনে দুম লেগে থাকে। এই শিবের হাটটা দুইটি ইউনিয়নে অবস্থিত, মাইটভাঙ্গা এবং সারিগাই। এই দুই ইউনিয়ন বাদও আরো পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে মানুষ আসে তাদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের এই শিবের হাটে জিনিসপত্রের দাম একেবারে স্বল্প রেটেই পাওয়া যায়। এরকম স্বল্প রেটে পাওয়া যায় এরকম আরো একটি বাজার আছে, যে বাজারটির নাম পণ্ডিতের হাট। আমি এখন আমাদের শিবের হাটের একেবারে উত্তর মাথায় বালকি স্কুলের মোড়ে আছি। এখান থেকে প্রায় শেষ হয়ে যাইতেছে আমাদের শিবের হাট। এরপরে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিবের হাটের একটু উত্তরে South Sandwip কলেজ গেট। এখানেও আগে এত দোকান ছিল না, কিন্তু হঠাৎ দোকান উঠেও এই জায়গাটা অনেক জমজমাট হয়ে গেছে। দেখেন দুই পাশে কত দোকান, সবাই বেচা কিনেতে ব্যস্ত। এর একটু পরে আমরা প্রবেশ করেই ফেললাম দক্ষিণ সন্দ্বীপের কেরামতিয়া মার্কেট। কেরামতিয়া নামটা হচ্ছে একটি মাদ্রাসার নাম। সেই কারামতিয়া মাদ্রাসা সংলগ্ন এই কারণে মার্কেটটির নাম দেওয়া হয়েছে কারামতিয়া মার্কেট। সেই মার্কেটটি অবস্থিত মাইটভাঙ্গা ইউনিয়নে। মার্কেটটিও ততটা ছোট না, অনেক দোকান আছে এবং অনেক মানুষের ভিড়, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে আমার। এরপরে আমাদের চোখে পড়লো আরো একটি ছোট মার্কেট, যে মার্কেটটির নাম হচ্ছে শেখ মহল। শেখ মহলে কোনো মাছের বাজার বসে না, এই কারণে মানুষজন একেবারে কম। যাই হোক, শেখ মহল পাস করতে না করতে আমরা প্রবেশ করে ফেললাম দক্ষিণ সন্দ্বীপের আরো একটি বড় জনপ্রিয় হাট, যে হাটটির নাম হচ্ছে দোপার হাট। এই দোপার হাটটিও ততটা ছোট না, একেবারে আমাদের শিবের হাটের মতো, যার কারণ হচ্ছে অনেক লম্বা এবং অনেক দোকান। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত এই দোপার হাটটাও সেম জমজমাট থাকে। দেখেন কত মানুষ, কত গাড়ি, সব মিলিয়ে দুম বেচা কিনা চলতেছে এই দোপার হাটে। আসলে আমাদের সন্দ্বীপটা ছোট হিসেবে কিন্তু মার্কেটগুলো অনেক অনেক বড় বড়। দেখেন সেই কখন দোপার হাটে প্রবেশ করলাম, কিন্তু এখনো দোপার হাট শেষ হইতেছে না। তো আজ অনেক ভালো লাগতেছে, যার কারণ হচ্ছে আমাদের দক্ষিণ সন্দ্বীপের শিবের হাট থেকে একেবারে পণ্ডিতের হাট পর্যন্ত সবগুলো মার্কেট উপভোগ করতে পারতেছি আমি আর আমার শিয়াত কাকা। আমাদের সন্দ্বীপের এই মার্কেটগুলোতে উঠলে মনে হয় যে কোনো এক শহরের মধ্যে আছে না, যার কারণ হচ্ছে সন্দ্বীপে কারেন্ট থাকার কারণে মার্কেটগুলোতে উঠলে একেবারে চকচক দেখাচ্ছে। আমার মনে হয় এই দোপার হাটটা আমাদের শিবের হাট থেকেও একটু বড় হবে। দেখেন এখনো দোপার হাট শেষ হইতেছে না, এখনো সামনে অনেক দোকান। এই দোপার হাটটা অবস্থিত মুসাপুর ইউনিয়নে। যাই হোক, প্রায় অনেকক্ষণ পরে শেষ হইল দোপার হাট।
এরপরে আমরা প্রবেশ করলাম আরো একটি হাট, শান্তির হাট। নামটা কিন্তু শান্তি, কিন্তু দোকানপাট দেখলে আমার মনে হইতেছে না শান্তি। শান্তির হাটের পরে আমরা প্রবেশ করেই পেলাম বাগাইরগো তেমাতা। বাগাইরগো তেমাতার সম্পর্কে আমার অতটা ধারণা নাই, তবুও অনেক দোকান অনেক মানুষ, কিন্তু মাছ বাজার আছে কিনা আমার শিওর জানা নাই। আপনাদের জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। এরপরে আমরা প্রবেশ করে ফেললাম হাতে মিয়াজির গো তেমাতা। হাতে মিয়াজির গো তেমাতা থেকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হাতে মিয়াজির গো এই মসজিদটা, দেখতে একেবারে অসাধারণ, মাশাআল্লাহ। আমরা এখন আছি পণ্ডিতের হাটের একটু আগে নিট বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নিট বাংলাদেশ সংলগ্ন মার্কেট। নামটা এবং মার্কেটটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, এরপরে আমরা প্রবেশ করে ফেলবো আমাদের সন্দ্বীপের একেবারে জনপ্রিয় সবার সেরা হাট পণ্ডিতের হাট। নিট বাংলার পাশে এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, দেখতে অনেক সুন্দর। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা পৌঁছে গেলাম দক্ষিণ সন্দ্বীপের সবার জনপ্রিয় এবং সেরা একটি হাট পণ্ডিতের হাট। আমার মতে আমাদের পুরো সন্দ্বীপের হাট বাজারের মধ্যে এই পণ্ডিতের হাটই সেরা। সন্দ্বীপের কোনো হাট বাজারের সাথে এই পণ্ডিতের হাটে কোনোভাবেই তুলনায় হবে না, যার কারণ হচ্ছে এই পণ্ডিতের হাটে সবজি থেকে শপিং পর্যন্ত একেবারে সবকিছুই পাওয়া যায়। সবজি বেশি পাওয়া যায় এবং একেবারে কম রেটেই পাওয়া যায়। হাঁস, মুরগি, গরু মাংস এবং বড় বড় মাছ পাওয়া যায় এই পণ্ডিতের হাটে। এবং তারই সাথে সাথে পেয়ে যাবেন সন্দ্বীপের একেবারে খাঁটি গরুর দুধ এবং দধি ও মিষ্টি। দেখেন এই মুহূর্তে পণ্ডিতের হাটের মাছ বাজারে কি দুম লেগে গেছে, সন্দ্বীপের আর কোনো বাজারে এরকম নাই। পণ্ডিতের হাটে সকালে কোনো বাজার বসে না এবং কোনো বেচা কিনা হয় না, সব বেচা কিনা হয় সন্ধ্যের সময়। মানুষের হঠাৎ কোনো মাছের প্রয়োজন হইলে সন্দ্বীপের যে কোনো প্রান্তে থেকে চলে আসে এই পণ্ডিতের হাটে। তো ভিউয়ার্স, আমরা আর পণ্ডিতের হাট থেকে উত্তর দিকে যাইলাম না, আমরা পণ্ডিতের হাটের ভিতরে রোড দিয়ে চলে আসলাম সন্দ্বীপ মেডিকেল সেন্টার এবং ডিজিটাল ল্যাব। এই মেডিকেলটা অবস্থিত সন্দ্বীপের একেবারে মিডল হারামিয়া ইউনিয়নে। এই মেডিকেলটা অনেক বড় এবং অনেক সুবিধা পাওয়া যায় এই মেডিকেল। যাই হোক, আমি মেডিকেলের ভিউটা বেশি দেখাইলাম না, যার কারণ হচ্ছে এখানে প্রাইভেসি মেনটেন করা অনেক প্রয়োজন। ঘুরে ঘুরে আর ভিডিও করতে করতে আমাদের অনেক খিদে লেগে গেছে, তাই আমি আর শিয়াত কাকা চলে আসলাম মেডিকেলের নিচে একটা ক্যান্টিনে। ক্যান্টিনে আসলাম খাওয়ার জন্য। এরপরে ক্যান্টিনের মালিক এ ভাই আমাকে দেখে চিনে গেছে, সে নাকি আমার ভিডিও দেখে। ধন্যবাদ জানাই ভাইয়াকে আমার ভিডিও দেখার জন্য ও সাপোর্ট করার জন্য। ভাইয়ার দোকানটা হচ্ছে মেডিকেল থেকে বের হয়ে হাতের ডান পাশে একটু দক্ষিণ দিকে। যাই হোক, অবশেষে আমরা চিকেন রোল অর্ডার দিয়ে দিলাম। এরপর আমাদের খাবারগুলো চলে এসেছে, তাই আর দেরি না করে আমি আর শিয়াত কাকা শুরু করলাম খাওয়া। অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে আজকে সন্দ্বীপের বড় বড় মার্কেটগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।